নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মুসুর ডাল আর ডিম দিয়ে তৈরি একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তখন আপনারা মুসুর ডাল আর ডিম দিয়ে এই অসাধারণ স্বাদের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করা খুবই সহজ, দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। একবার এটা বানিয়ে খেলে কষা মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। তাহলে আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। ওজনে মাপ হচ্ছে একশো গ্রাম। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই মুসুর ডালটাকে জলে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। তবে আপনাদের কাছে সময় বেশি থাকলে আপনারা এক ঘন্টার বেশিও ডালটাকে জলে ভিজিয়ে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে, ডালটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডালটাকে দুই থেকে তিনবার জল পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। বন্ধুরা, আমি এখানে যে পরিমাণে ডাল নিয়েছি তার জন্য এখানে দুটো ডিম যথেষ্ট, এর থেকে বেশি দেবেন না। এবার দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এরপর দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার সব কিছুকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডালের এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এরপর নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে ডাল আর ডিমের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এবার এটার পেস্ট তৈরি করে নেব। আর এখানে কিন্তু জল দেবেন না, জল ছাড়াই পেস্টটা তৈরি করতে হবে, কারণ এর মধ্যে ডিম আছে, তো সেই কারণে পেস্টটা ভালো মতো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডালের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর এই রকম ঘন করে পেস্টটা তৈরি করেছি। দেখে বুঝতেই পারছেন এটা খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। এবার এই ডালের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম।
এবার ডালের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার সব কিছুকে আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার নিয়েছি বেসন। আমি এইখানে তিন থেকে চার চামচ বেসন এই ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম আর বেসনটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেসনটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলা হয়নি, এই রকম ঘন করেই মিশ্রণটা তৈরি করতে হবে। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ডিম মুসুর ডালের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা ছোট ছোট বল আকারে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি বড় সাইজে দেবেন না, কারণ এটা তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই সাইজে ফুলে বড় হয়ে যাবে। যে কটা তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিম মুসুর ডালের পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে সব দিক ভালো করে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার তেলের মধ্যে থেকে ডিম মুসুর ডালের পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন কতটা মুচমুচে তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে বাদবাকি সব ডিম মুসুর ডালের পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব ডিম মুসুর ডালের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন, খেতে দারুণ লাগে। পকোড়াগুলো ভাজার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে থেকে কিছুটা পরিমাণ তেল আমি তুলে নিয়েছি, কারণ অতটা তেল এখানে লাগবে না। তো এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর টমেটোটাকে এক মিনিট ভেজে নিচ্ছি।
টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে দিয়ে আরও একটু ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। আর ধনে গুঁড়োটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। আর চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, চিনি দিলে স্বাদটা ভালো হবে। লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে। এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দু মিনিট এই মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। এই মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর এটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে, এটা আপনারা মনে রাখবেন। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটা এখন তৈরি হয়ে গেছে। এবার এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল ডিমের পকোড়া। তো কয়েকটা পকোড়া এর মধ্যে থেকে সরিয়ে রেখেছি স্ন্যাক্স হিসাবে খাবার জন্য। এবার পকোড়াগুলোকে ভালো করে আমি গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে দু মিনিট রান্না করে নেব। এর থেকে বেশি রান্না করলে কিন্তু পকোড়াগুলো ভেঙে যেতে পারে। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। পকোড়ার সাইজটা আগের থেকে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, ছোটো চামচের এক চামচ গাওয়া ঘি আর অল্প ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুসুর ডাল আর ডিমের অসাধারণ স্বাদের একটা রেসিপি। আর বন্ধুরা, গ্রেভিটা এখানে এর থেকে বেশি ঘন করছি না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর গ্রেভিটা অনেকটাই এই পকোড়াগুলো টেনে নেবে।
তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার মুসুর ডাল আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।